Caval থাকলে সাধারণত ঘোড়া অর্থ দিবে। দেখেন, আমি শুরুতে আপনাকে যেটা বলি, সাধারণত আপনি শব্দার্থ মনে রাখার জন্য শব্দ, একাধিক শব্দ, সিমিলার শব্দগুলোকে একসাথে নিয়ে আসবেন। Caval, Caval, Caval. এখন কথা হলো আপনি ধরেই নেবেন Caval থাকলে কি অর্থ দিবে, এটা একটু প্রশ্ন। Caval থাকলে সাধারণত ঘোড়া অর্থ দিবে। এখন কথা হলো ক্যাভালকেট, শিভালরি, শিভালরাস। শিভালরাস বললে আপনি সাধারণত, শিভালরি বললে সাধারণত আপনি বলবেন মধ্যযুগের সেই সামন্ত প্রথার কথা, যেই প্রথা ভারতবর্ষ প্রচলিত ছিল এবং ইউরোপের সেই বিখ্যাত সামন্ত প্রথার কথা। এই প্রথাটির সাথে পরিচিতি কিংবা সিস্টেমটি ব্যাখ্যার আগে আমি মূলত আপনাকে ক্যাভালরি বললে আপনি বলবেন ও অশ্বারোহী বোঝায়। ক্যাভালরি মানে কি? সাধারণত অশ্বারোহী বোঝায়। এখন আমি আপনাকে যদি ক্যাভালরি না বলে আবার যদি বলি ক্যাভালরি ম্যান, দেখেন সাধারণত আপনি অশ্বারোহী আরোহণ করে যে এই অশ্বারোহী শব্দটিকে বিশ্লেষণ করলে পাবেন অশ্ব যোগ আরোহী, তার মানে এই আরোহী মানেই হলো কর্তা ব্যক্তি যাকে আরোহণ করে, যে এই দীর্ঘই প্রত্যয়টি সাধারণত ম্যানকে বোঝাচ্ছে। ক্যাভালরি বললেই আর ক্যাভালরি ম্যান বলেই সাধারণত একটা জিনিসই বুঝছি। আবার আসি ক্যাভালরিয়া, ক্যাভলিয়া। ক্যাভলিয়া শব্দটি সাধারণত একইভাবে অর্থ দেয়, অশ্বারোহী অর্থ দেয়। এবার যে কথাটা আমি আপনাকে বলছি, Caval থাকলেই আপনি বুঝলেন এই শব্দটি আপনাকে কি অর্থ দিচ্ছে, সাধারণত ঘোড়া অর্থ দিচ্ছে। এখন প্রশ্ন হলো ক্যাভালকেড, আমি আপনাকে এই ক্যাভালকেড না বলে আমি আপনাকে আরেকটা শব্দ যদি বলি ক্যাসকেড, তখন আপনি বলবেন জন জলপ্রপাত কিংবা ঝর্ণা। ঝর্ণা এর কাজ হলো প্রবাহ হওয়া কিংবা স্বাভাবিক বাস্তবতায় চলমান থাকা। তার মানে এই কেট শব্দটি যদি আমি ক্যাসকেডের সাথে মিলাই, তার মানে ক্যাসকেড মানে হলো কেট শব্দটি এখানে প্রত্যয়টি কিংবা অবশিষ্টাংশটি মূলত আমাকে চলমান অর্থ দিচ্ছে। আমি যদি ঠিক তেমনি আরেকটা শব্দ বলি মটোকেট, তখন এই মোটর গাড়ির যে শোভাযাত্রা এটাকে বোঝাচ্ছে। তার মানে ক্যাভালকেট শব্দটি বললে আপনি সাধারণত বুঝবেন অশ্বারোহীদের শোভাযাত্রা। আচ্ছা, এখন তার মানে আপনি বুঝলেন কেট শব্দটি কিভাবে ব্যবহার হয়। এবার আসি শিভাল। শিভাল শব্দটি মূলত Caval থেকে এসেছে। এই Caval থাকলে আপনি বুঝলেন ঘোড়া। সাধারণত আপনাকে যদি এই সময় এসে, আধুনিক সময়ে এসে প্রশ্ন করি ব্যক্তিগত গাড়ি কারা ব্যবহার করে, উত্তর হলো যারা অভিজাত শ্রেণী তারা। তার মানে মধ্যযুগে যারা শিভালরি সিস্টেম কিংবা সামন্ত প্রথার সাথে জড়িত ছিল, এদের মূলত ব্যক্তিগত ঘোড়া ছিল, ব্যক্তিগত বাহন ছিল। এই জায়গা থেকে মধ্যযুগের ভদ্র সমাজকে শিভালরি সমাজের সাথে কিংবা শিভালরি সিস্টেমের সাথে পরিচিত বা মানুষদেরকে বলা হয়। তার মানে এখানে মূলত মধ্যযুগের সামন্ত প্রথার ব্যাখ্যাটি আনার আগে এইখানে ঘোড়ার একটি সম্পর্ক আছে, এটা বলা আমার মূলত এখানে উদ্দেশ্য। যদিও শিবালরাস শব্দটির অর্থ অভিধান করেছে ঘোড়ার সাথে মিল রেখে সাহসী, ভদ্র এই জাতীয় অর্থ দিয়েছে। তার মানে আমি বুঝেই নিলাম শব্দ আমাকে, এই শব্দের মূল ইতিহাস আমাকে ঘোড়ার সাথে সম্পৃক্ততার কথা বলছে।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।